সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। তো Nipa Lifestyle চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, এতগুলো টাকা দেখে ভাবছো এই টাকাগুলো আমি কিভাবে পেলাম, না ঠিক না, কিন্তু এই টাকাগুলো কিন্তু আমার জমানো টাকা। সারা বছর আমি অবশ্যই এই টাকাগুলো জমিয়েছি। তো কিছুদিন আগে আমি একটা দরকারে কিছু টাকা বের করেছিলাম, তো আবার টাকাগুলো আমি রাখবো। তো এই কিভাবে আমি আমার টাকাগুলো সারা বছর সঞ্চয় করি, একটা গৃহিণীর কিভাবে সারা বছর টাকা সঞ্চয় করা উচিত, সেইটাই আজকে আমি তোমাদেরকে টিপসটা একটু শেয়ার করব, আমি কিভাবে করি। দেখা যায় আমরা বাজারে কিন্তু যাই, বাজারে যাওয়ার পরে আমরা ব্যাংক কিনি, মাটির ব্যাংক কিনি বা আমরা প্লাস্টিকের ব্যাংক কিনি, সেখানে শ শ টাকা আমরা নষ্ট করি। তো কোনো রকম মানে খরচ ছাড়াই আমরা ঘরে থাকার পণ্য দিয়েই আমরা একটি ব্যাংক বানিয়ে নিতে পারবো, আর সেখানে আমরা টাকা সঞ্চয় করতে পারবো। তো এখানে আমি একটা বোতল নিয়ে নিয়েছি, এটা ছিল একটা স্প্রাইটের বোতল। তো এখানে দুই লিটার একটা বোতল ভালোভাবে ধুয়ে আমি কিন্তু সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি। ভিতরে কোনো পানি নেই, একদম পানি নেই, পানি থাকা যাবে না। তো একটা কাঁচি দিয়ে এখানে আমি অবশ্যই প্লাস্টিকটা কেটে নিলাম। প্লাস্টিকটা কেটে নিয়ে আমি প্লাস্টিকটা সম্পূর্ণ উঠিয়ে নিব। দেখতে সৌন্দর্যের জন্য অবশ্যই এটা কেউ যদি চায় এই প্লাস্টিকটা নাও উঠাতে পারে, এটা তার ব্যাপার, কিন্তু আমার ভালো লেগেছে তাই অবশ্য আমি এটাকে উঠিয়ে নিয়েছি। আমি সবসময় এটাকে উঠিয়ে নিই। অনেক সময় আঠাটা দেখো লেগে থাকে, এই আঠাটাকে আমি খুব ভালোভাবে উঠিয়ে নিই যেন কোথাও লেগে না থাকে। তো যাই হোক, আমার যতটুকু সম্ভব এখন ততটুকু আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে এখন আমি বোতলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বোতলটা কিন্তু সম্পূর্ণ শুকনো আর একদম স্বচ্ছ। ভিতরে যাই রাখা হবে বা যেইটাই এটা দিয়ে করা হবে সম্পূর্ণটাই কিন্তু দেখা যাবে। তো ভিউয়ার্স দেখো আমি কিভাবে আমার সারা বছরের টাকাগুলো আমি সঞ্চয় করি, কারণ আমরা মধ্যবিত্ত, আমাদের সঞ্চয় না করলে হবে না। আমাদের টপ করে কোনো কিছু প্রয়োজন হয়ে গেলে কিন্তু টপ করে আমরা টাকা পেয়ে যাব না। তো এটার জন্য আমাদেরকে সঞ্চয় করতে হবে। তো একটু একটু করে আমরা সব সময় সঞ্চয় করি। আর আমাদের মহিলাদের একটা সঞ্চয়ের টাকা থাকে, এদিক সেদিক ব্যাগে রাখলে অবশ্য দেখা যায় সেই টাকাটা খরচ হয়ে যায়। তো একটা নির্দিষ্ট জায়গায়, এমন একটা জায়গায় রাখতে হবে, যেমন ব্যাংকে আমরা সব সময় রাখি যে টাকাটা যেন যখন তখন বের না করা যায়। তবে বিপদে পড়লে অবশ্য বের করতে হবে, কিন্তু ব্যাংকের তো মানে অনেক খরচ পড়ে যায়, প্রায় একশো টাকা একটা ব্যাংকের দাম, একটা মাটির ব্যাংক কিনতে গেলে দুইশো আড়াইশো টাকা পড়ে। তো সম্পূর্ণ খরচ ছাড়াই আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আমি টাকা সঞ্চয় করি। তো এই তো আমি একটা পাঁচশো টাকার নোট নিয়ে নিয়েছি। এই টাকাগুলো কি প্রত্যেক মাসে আমার হাজব্যান্ড আমাদের আমাকে কিছু হাত খরচের টাকা দেয়, সেই টাকাটাই আমি সঞ্চয় করি। এখানে আমি সহজে খরচ করি না, দেখা যায় বাচ্চাদের প্রয়োজনে বা আমার প্রয়োজনে এক সময় খরচ করতে হবে, আমার হাজব্যান্ডের প্রয়োজনে অবশ্যই এক সময় খরচ করি। প্রত্যেকটা মেয়েরাই কিন্তু আমরা এই কাজটা করে থাকি, নিজের সঞ্চয়ের টাকা কিন্তু নিজের জন্য আর সংসারের জন্য, বাচ্চাদের জন্য আমরা খরচ করে থাকি। তো এই তো টাকাগুলো আমি দেখো খুব চিকন করে আস্তে আস্তে ভাঁজ করে নিচ্ছি। আর টাকাগুলো দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে এই টাকাগুলো কিন্তু আগেও আমার ব্যাংকে ছিল। তো ব্যাংক তো অবশ্য এখন আর আনা হয় না আমার, আমি এভাবেই আমার টাকাগুলো সঞ্চয় করি। তো সেটাই আমি তোমাদের মাঝে শেয়ার করছি যে কোনো রকম খরচ ছাড়াই ব্যাংক না কিনে আমরা কিভাবে টাকা সঞ্চয় করতে পারি। দেখা যায় অনেক সময় ব্যাংক কেনার আলসামিতার কারণেও কিন্তু আমরা এদিক সেদিক টাকা পয়সা রেখে ব্যাংকে মানে ব্যাগে টাকা রেখে দেখা যায় টাকাটা খরচ হয়ে যায়। আর এই ধরনের একটা যদি বোতলের ভিতরে আমার টাকাগুলো রাখি তাহলে দেখা যাবে সচরাচর বের করা যাবে না, চাইলে বের করতে পারবো না, সেক্ষেত্রে কিন্তু আমাদের টাকাটাও খরচ হবে না, টাকাটা সঞ্চয় হবে, মানে যখন তখন বের করা যাবে না। এই যে এখানে আমি দুশো টাকা নোট নিয়ে নিয়েছি, এই মাসেই কিন্তু আমার হাজব্যান্ড এগুলো হাত খরচ দিয়েছিল আমাকে নতুন টাকা। তো সেই টাকাগুলো আস্তে আস্তে আমি এখন ভাঁজ করে নেব। সবগুলো ভাঁজ করে আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে আমি ব্যাংকে টাকাগুলো রাখি। আমার নিজস্ব বানানো একটা ব্যাংক, এটা মানে কোনো মানে ঘরে থাকা জিনিস দিয়ে আমি বানিয়েছি। আমরা সবাই স্প্রাইট, সেভেন আপ, পেপসি এগুলো কোক টোক সচরাচর খাওয়া পরে এই বোতলগুলো কিন্তু আমরা ফেলে দিই বা অনেকে বিক্রি করে, যেটাই হোক, কিন্তু এভাবে কিন্তু মানে একটা বিরাট অঙ্কের একটা টাকা বাঁচানো যায়। প্রায় আমাদের মহিলাদের জন্য দুশো চারশো টাকা কিন্তু অনেকটাই, সেই টাকাটা বাঁচানো যায়। আর এমন তো না যে একটা ব্যাংক কিনলে হয়ে যায়, দেখা যায় ব্যাংক অন্তত অনেকগুলা কিনতে হয়। ঘরে এক একজন সদস্যর এক একটা এই ধরনের যদি বোতলের আমরা টাকা সংরক্ষণ করি তাহলে দেখা যাবে আমার ব্যাংকের এক্সট্রা যে টাকাটা খরচ হয় কিনা সেই টাকাটা আর খরচ হবে না। তো একে একে করে আমি সবগুলো টাকা কিন্তু এইভাবে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পরে এখন আমি দেখিয়ে দিব কিভাবে আমি এই টাকাগুলো আমার বানানো ব্যাংকে সঞ্চয় করি। এই যে দেখো, আমি কিন্তু বোতলের মুখ দিয়ে টাকাগুলো ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। আর বোতলের মুখটা এতই ছোট, এই টাকাগুলো কিন্তু বের করা যাবে না। চাইলে ব্যাংকে যেমন আমরা টাকা বের করতে পারি না, এই বোতল থেকেও কিন্তু আমরা চাইলে বোতল কাটা ছাড়া অবশ্য এই ব্যাংক বোতলটা আমার থেকে টাকা বের করা যাবে না। এই তো দেখো, এক এক করে আমি টাকাগুলো সব ভিতরে ঢুকিয়ে রাখবো। এই টাকাগুলো চাইলেই কিন্তু আমি বের করতে পারবো না। অবশ্য বলতে পারো যে বোতলটা তো কেটে নিলেই টাকাগুলো বের করা যায়। হ্যাঁ, আমরা একটা মাটির ব্যাংক কিনলে কিন্তু সেই ব্যাংকটা ভাঙলেই কিন্তু টাকাগুলো বের করা যায়, কিন্তু সচরাচর আমরা ভাঙি না, বা আমরা প্লাস্টিকের ব্যাংক কিন্তু সচরাচর কাটতে চাই না, ঠিক আছে। তো এটাই মানে এখানে দেখানোর সুবিধার্থে যে আমরা ঘরে থাকা জিনিস দিয়ে আমরা এই টাকাগুলো মানে সঞ্চয় করতে পারি আর বাঁচিয়ে দিতে পারি।
একটা সংসারের হাজার হাজার টাকা। যেহেতু হাজার হাজার টাকা সঞ্চয় করতে পারবো আর ব্যাংক না কিনেও টাকাগুলো আমরা বাঁচাতে পারবো। তো এইভাবেই কিন্তু আমরা একটু টেকনিক করলে অবশ্য অনেক কাজগুলো সংসারের নিজের ঘরে থাকা জিনিস দিয়ে আমরা রিসাইকেল করে এগুলো ব্যবহার করতে পারি। আমি এই বুদ্ধিটা আজকে অনেক দিন ধরেই অবশ্য ট্রাই করছি। তো আমি ভাবছি যে তোমাদের মাঝে শেয়ার করি, কারণ আমার মতো যারা মধ্যবিত্ত আছো, নিম্ন মধ্যবিত্ত বলা গেলেই চলে, আমার পারিবারিক ইসের মানে কোনো হাই কোনো কিছু না, আমি মধ্যবিত্তই। তো সে জায়গায় আমার এই টাকা সঞ্চয় করতে হয়। এই টাকাগুলো কিন্তু আমার এক বছরের মতো টাকা সঞ্চয়ের এখানে প্রতিটা টাকায় আমি খুব গুরুত্ব দিয়ে অবশ্যই এখানে ই করি, সঞ্চয় করি, যেহেতু দরকারের সময় যেন আমি এটাকে মানে ভালো কোনো কাজে ই করতে পারি, খরচ করতে পারি সেটার জন্য। যেহেতু আমার তিনটা বাচ্চা আছে আর প্রত্যেকটা পরিবারে বাচ্চা থাকে, যখন তখন বাচ্চাদের এটা মানে দরকার হয়। আরেকটা কথা বলে রাখি, আমাদের বছরের শুরুর দিকে কিন্তু বাচ্চাদের স্কুলে ভর্তি, বই, খাতা, ড্রেস, তারপরে জুতা, ব্যাগ এগুলো কেনার জন্য কিন্তু একটা অনেক বড় অঙ্কের একটা টাকা লাগে। আমরা গৃহিণীরা যদি ঘরের সবাই আলোচনা করে এভাবে একটা একটা মানে জায়গায় টাকা সঞ্চয় করি, তাহলে কিন্তু দেখা যাবে আমাদের বছরের শেষ সময়ে কিন্তু আর কষ্ট করতে হবে না। আমি এভাবেই কিন্তু এই টাকাগুলো সঞ্চয় করি, আর বছর গেলে আমি যখন এটাকে ভাঙি তখন কিন্তু আমার অনেকটাই সাশ্রয় হয়, অনেকটাই উপকার হয়। আর টাকা সেটা তো আর ফেলে দেওয়া জিনিস না। তো আমি আমার অভিজ্ঞতার আমার মানে ভালো লাগাগুলোই শেয়ার করলাম। আমি যেভাবে সঞ্চয় করি সেভাবে এটা শেয়ার করলাম। দেখা যায় বোতলগুলো ফালানো যায়, এই দেখো বোতল থেকে কিন্তু টাকা বের হচ্ছে না, তার মানে এটা তুমি ব্যাংকের মতোই কাজ করতে পারবে, মাটির ব্যাংক বলো আর প্লাস্টিকের ব্যাংক বলো। এই যে আমি এটা মানে খাপ্পাটা লাগিয়ে দিলাম, তার মানে আমার এটা সম্পূর্ণ লক হয়ে গেল। এটা থেকে টাকা বের করার কোনোই মানে কোনোভাবে এটা টাকা বের করা যাবে না। তো এভাবেই কিন্তু আমার টাকাগুলো আমি সারা বছর আমি সংরক্ষণ করি। আমি অনেক বছর হলো আমি ব্যাংক কিনি না, আমি এভাবে টাকাগুলো সংরক্ষণ করছি। আর এই যেভাবে যে টিপসটা আমি ব্যবহার করি সেটাই আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও, ঠিক আছে, যেন আরও সবাই জানতে পারে। ধন্যবাদ তোমাদের সবাই।